বাচ্চু এ বাচ্চু নাড়া খয়রাবাদের দক্ষিণ পাড়া হাতে বিড়ি টানতে টানতে কইব আরো কত শুনবি, কিতাবের নাম আরো কত শুনবি, কিতাবের নাম। এরকম সিটিং ফজ্জা এবং বাচ্চু নাড়া আমাদের খয়রাবাদ নাই রে, জাফরপুর আসেনি? ও বাচ্চু নাড়া ফজ্জা নাড়া অন জবাব নাও। আম্মার এন্তেকালে প্রায় তিন বছর পর হয়েছে নবীর মেরাজ। কি হয়েছে? মেরাজের নামাজ ফরজ হয়েছে, উনি নামাজ পড়বো কত? নবীজি মক্কা মুকাররমা থেকে মদিনা তৈয়বা হিজরত করছে, আর দ্বিতীয় হিজরতের রোজা এবং যাকাত ফরজ হয়েছে আম্মার এন্তেকালের প্রায় পাঁচ বছর পর। এর পরে আম্মার এন্তেকালের প্রায় এগারো বছর পর অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে। তাহলে এখন কি অনুসিদ্ধান্ত নিলাম ভাই সাহেব? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, যদি শুধু ইমানটা আপনার ঠিক থাকে, এই ইমানের বরকতে আপনি অটোফাস জান্নাতের মালিক। আউলিয়া কেরাম মুসান্নিফিনে এজাম কইতে আছে, আমার কথা নয়। আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহ তাহাতা আদিমিস সামাই ওয়াল আরদ আস-সাহিহুল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে এই মহাগ্রন্থ আল কোরআনের পর সবচেয়ে সহিহ গ্রন্থের নাম আল বুখারী। সেই বুখারী শরীফের হাদিস, আরোগ্য হাদিস শুনেন, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, এটাও সহিহ আল বুখারীর হাদিস। এই হাদিসটা হলো আঠাইশশো আট নম্বর হাদিস। আতা রাজুলুন মুকান্নান বিল হাদিদ ফাকালা ইয়া রাসূলুল্লাহ আসলিম ওয়া উকাতিল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলিম সুম্মা কাতিল, ফাআসলামা আর-রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনজুরুহু ইলাইহি রাজুলুন আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরান। সহিহ আল বুখারীর হাদিস, কত নম্বর হাদিস? হ্যাঁ, আঠাশশো আট দাগ নম্বর বলতেছি কি, আমাদের দেবীদ্বারে কিছু জাল হাদিস চলে, ঠিক কি না? বিভিন্ন হুজুরের আওয়াজ মিশাই হালায়। ও মালিক প্রেমের ফেহেরি গো ঘাটে, কথা ঠিক কিনা? ওদেরকে ব্যাম্বো স্টিক দেওয়ার জন্য দলিল সহ কথা বলতেছি, কেমন? এখন বুগি জুগি ওয়াজ চলে না। ক কোরআন নব্বই হাজার, কোরআন কয় হাজার? ক তিরিশ হাজার জাহির গো হইল ও মাগো, তিরিশ গো হাজার বাতন গো রইল গো মাগো, তিরিশ গো হাজার, তিরিশ গো হাজার, কেউ না জানে হিম হো হিম হো জানে নরাব্বানি।
হিম হো হিম হো, এরকম এরকম সিটিং বাজি আমাদের দেবিদ্বার নাই রে। এই যে বললাম আঠাশশো আট নম্বর হাদিস, জাফরগঞ্জে মারামারি লাগছে বাজারও, একদিকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরেকদিকে আবু জাইল্লা ফাঁড়া। এবার এক লোক আইসে কাফেরের পক্ষ হই, কলব পরিবর্তন হয়ে গেছে, মোকান্নাউন বিল হাদিদ কেমন করে আইসে সেটাও হাদিসের ডিসপ্লেতে বেশি আসছে বিশ্ববাসীর সামনে। লোহার হেলমেট, হেলমেট বাহিনী, লোহার জামা টামা ভরি গো মোহাম্মদ আসলিম উকাতিলু, কোবা কবি লাগছে, অনুষ্ঠান করার সময় নাই, আমি আইসি কাফের হয়ে তোমার কোবাই পাল্লাই, এখন আমার কলব পরিবর্তন হয়ে গেছে, আপনার প্রেমে আমি মাতোয়ারা, আমি কি আগে ইমান আনতাম না কোবাকবি করতাম, জেহাদ করতাম? নবীজি কয় আসলিম, আগে ইমান আনো পরে কোবাকবি করো। আসলামার রাজুল সুম্মা কাতালা ওয়া কুতিলা, এরপর লোকটা আগে ইমান আনলো, তারপর জেহাদ করলো, জেহাদ করার পর অনেকগুলো কাফেরকে হত্যা করলো, তারপর নিজেও শহীদ হয়ে গেল। জানাজার দিকে লাশ নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহ রসুল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীও ছিলেন। নবীর জীবদ্দশায় পাঁচশো চুয়ান্ন জন সাহাবী মারা গেছেনি, তাদেরকে কবর দিছিনি। নবীর কোন সাহাবীরে কবর দিতে চাইয়া মুক্তিযোদ্ধার উর্ফে কোন তরবারি এভাবে দিছিনি? চেতনার নামে কুফুরি, চেতনার নামে একটা মায়ের ছেলে সংসদ থেকে আজও বিল উত্থাপন করলো না, মুসলমানের কবর হবে রসুলের তরিকা। চেতনার নামে উনি মুক্তিযোদ্ধা, উনি মানুষ তো, ওনারা রাষ্ট্রীয়ভাবে দোয়া করো, দোয়ার আয়োজন করো, কিন্তু রাইফেল টাইফেল লয় এভাবে লয়, কথা ঠিক কিনা? এই সমস্ত কুফুরি আর মেনে নেওয়া হবে না। নবীর ক্লাসের এক লক্ষ পঁচিশ হাজার সাহাবি, তারা মরছেনি, তাদের বৌজি আসিলনি, মাইয়া আসিলনি, কোন মাইয়া ফুলের লই ফুল পুষ্পস্তবক কবর নিয়ে এভাবে লই দিছিনি? কোন দিছে? জাল নোট কি নোট? আর জোরে জাল নোটগুলো সংসদে ধরেন, আইন পরিবর্তন করেন দ্রুত। আল্লাহ এই জনগোষ্ঠী থেকে তিনশো ছেলের এমপি বানায়, মুসলমানের ছেলে। একটা ছেলে দাঁড়িয়ে বলল না, মাননীয় স্পিকার, রব্বুল আলামিন চুরাশি বার নামাজের কথা বলেছে, শুধু নবীর মহব্বতে, আল্লাহ জাল্লাহ শাহানুর ভালোবাসায়, যেহেতু আমরা তিরানব্বই পার্সেন্ট মুসলিম মিল্লা এই ভূখণ্ডে আছি সাবরেন্টিতে, আমি বিল উত্থাপন করলাম। এবারে ইন্টার পরীক্ষা তো দেওয়া লাগে নাই, কয়েক সাবজেক্ট দিছে সরকারে, কয় অটো পাস। করোনা পাইসা যখন আসছে, করোনা দুলাভাই, তখন কি হয়েছে, সরকারে কয় আর ইয়ার মিসের দরকার নাই, অটো পাস। কি পাস? আরো জোরে।
যদি ইমানটা নিয়ে যদি মরতে পারেন, আপনি অটো জান্নাতের মালিক হবেন। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? যেহেতু খানা টানা খাই এখন বিশ্রামের সময়, সুবহানাল্লাহ কিছু আমারও পড়তে হইব। পয়সা আমি খাইছি, তারপরে ভাত আমি খাইছি, সুবহানাল্লাহর কন্টাকও আমার। সময় কিন্তু কম, পঞ্চাশ মিনিট আমার স্থিতি টাইম। রেডি? তো বলছিলাম শুধু ইমান থাকলে আপনি জান্নাতে যাবেন। আম্মাজি খাদিজাতুল কুবরা একদিন নবীর কাছে আসতেছেন, খয়রাবাদ মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বসে মশোয়া মশওয়ারা করতেছেন। হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। পাওয়ারটা কম আসছা, আল্লাহ তোরে হেদায়েত করো। জোগাত দিতেছে মেশিন আর ফাইতেছি না, তুই আবার পাওয়ার বাড়াই লিখছ, মাইক সাল্লাস বেটা। কয় আতা জিব্রাইলুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, হাদিস নম্বর আটত্রিশশো বিশ সহিহ আল বুখারী। এবার নবীরে কয় হাজি খাদিজা, হুজুর দেখেন ওই খয়রাবাদ দক্ষিণ পাড়া ইউসুফদের বাড়ির থেকে ওই খাদিজা ইয়ের ফাইজা হিয়া আতাত কাইয়া রাসূলুল্লাহ। খাদিজা ম্যাডাম যখন আপনার কাছে আসবে, ফাকরা আলাইহিস সালাম মিন রাব্বিহা, আপনি বললেন মহান রব তাকে সালাম দিছে, ওয়া মিন্নি, আর বলিয়েন ম্যাডামকে আমি সালাম দিছি। তিন নম্বর কত, আবাসিরা বাইতান ফিল জান্নাহ, উত্তরা দশম নম্বর সেক্টরে গুলশান বনানীর লেকের সাথে একটা বাড়ি আল্লাহ তারে দিছে। লা সাখাবা ওয়ালা নাসাবা, যে বাড়িতে যে বিল্ডিংয়ে যে প্লাটে শব্দ দূষণ নেই, কোনো এ নেই, তারপরে কোনো দুঃখ নেই, সুখ আর সুখ। রাওয়াহুল বুখারী, আটত্রিশশো বিশ নম্বরের হাদিস। টেলিভিশনের সামনে বললাম, গুগল সার্চ দিয়ে নিয়ে নেবেন।